কোচবিহারের সরকারি অনুষ্ঠানে এসে কেন্দ্রীয় সরকারের কড়া ভাষায় সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 100 দিনের কাজের টাকা থেকে শুরু করে সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর অত্যাচারের বিষয় নিয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সোচ্চার হন তিনি। একদিকে যেমন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সোচ্চার হন, অন্যদিকে একগুচ্ছ সরকারি প্রকল্পের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজবংশী ভাষায় 210টি প্রাথমিক স্কুলের পাশাপাশি কামতাপুরী ভাষায় দুটি স্কুল উদ্বোধনের ঘোষণা করেন তিনি। এছাড়াও বাবুরহাটে চিলারায়ের মূর্তি উন্মোচন সহ মুখ্যমন্ত্রীর উদ্বোধনের লিস্ট ছিল রাস্তা থেকে শুরু করে পানীয় জলের প্রকল্প এবং কোচবিহার ইঞ্জিনিয়ারিং কলেজের হস্টেল। 2 দিনের সফরে কোচবিহারে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ কোচবিহার রাসমেলা ময়দানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে সরকারি বিভিন্ন প্রকল্পের সরকারি সুযোগ উপভোক্তাদের হাতে তুলে দেন।
মেধাশ্রী, তপশিলি, মা বোনেরা, ছাত্র যৌবন, জেনে রাখবেন, ছাত্রদের জন্য যা করেছি, যৌবন আগামী দিনে বাংলার যৌবনই নতুন রাস্তা দেখাবে। তার কারণ চাকরি বাকরির অভাব বাংলায় হবে না। 40% বেশি চাকরি করে দিয়েছি, আরও করে দেবো। কোর্টের জন্য আটকে আছে, অনেক টিচার নেওয়া হবে, অনেক পুলিশ নেওয়া হবে, অনেক নার্স নেওয়া হবে, শুধু আপনারা লক্ষ্য রাখবেন।